নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। The West Bengal Central School Service Commission নতুন করে নোটিফিকেশন প্রকাশ করলো তেরো দুই দু হাজার ছাব্বিশে। মূলত uploading of provisional admit card first S L S T N T S, অর্থাৎ non teaching staff two zero two five. ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং সেই নিরিখে নতুন করে পরীক্ষা, সেই পরীক্ষার শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা হয়েছে। এবার শিক্ষাকর্মীদের ফার্স্ট এসএলএসটি এনটিএস পরীক্ষা, তার ফর্ম ফিল আপ হয়েছে এবং পরীক্ষার ডেট পহেলা মার্চ ও আটই মার্চ। তার এবার অ্যাডমিট কার্ড প্রকাশের জন্য নোটিফিকেশন। মূলত প্রভিশনাল অ্যাডমিট কার্ড এই প্রথম এসএলএসটির এনটিএস অর্থাৎ নন টিচিং স্টাফদের জন্য আপলোড করা হলো এবং এটা পাওয়া যাবে মূলত old West Bengal S S C dot কমে, লগইন ইনটু their dashboard, অর্থাৎ তাদের ড্যাশবোর্ডে পাবে। এবং এটা মূলত দেখা যাচ্ছে, it has been observed that some candidate have incorrectly uploaded their region details, অর্থাৎ আঞ্চলিক ডিটেলস, এবং do not match their preferred area, অর্থাৎ অনেকেই তাদের রিজন ডিটেলস দিতে ভুল করেছে। সেই ক্যান্ডিডেটগুলোকে will not able to download their provisional admit card, তারা তারা প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না যতক্ষণ না তারা তাদের রিজন, কোন রিজনে অ্যাপ্লাই করেছে সেটা আপডেট করেছে। এবং প্রভিশনাল অ্যাডমিট কার্ডে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা রয়েছে। Please go through them for the avoiding problem in the examination hall, refusal by the venue authority to allow candidate of appear of examinations. এবং it it may be noted that venue authority has right to disallow any candidate to appear for the examination, অর্থাৎ ভেনু অথরিটির অধিকার থাকবে যে কোনো ক্যান্ডিডেটকে অ্যালাউ নাও করতে পারে if their photograph, অর্থাৎ তাদের ছবি এবং সিগনেচার যদি মিসিং থাকে প্রভিশনাল অ্যাডমিট কার্ডে, তাহলে ভেনু সুপারভাইজার অথরিটি তাদের বাতিল করতে পারে পরীক্ষা। এবং admit card mismatch with candidate appearance, signature তাদের ক্ষেত্রে। Admit card upload now are only provisional, অর্থাৎ অ্যাডমিট কার্ড সাময়িকের জন্য, does not imply in any way that the eligibility of candidate has been accepted by the commission. এই যে অ্যাডমিট কার্ড প্রদান করা হচ্ছে এটা কিন্তু প্রভিশনাল এবং এই অ্যাডমিট কার্ড কিন্তু কমিশনকে যে সম্পূর্ণভাবে গ্রহণ করবে সেটাও না। Further eligibility checking will be conducted during physical online verification in appropriate time, অর্থাৎ যখন ভেরিফিকেশন হবে তখন কিন্তু সেটা চেকিং হবে। All tainted candidate, tainted candidate কারা সকলেই জানেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যারা সিবিআই প্রাপ্ত টেন্টেড, তাদের যে লিস্ট প্রকাশ করেছে Irrespective of the teaching and non teaching, অর্থাৎ যারা শিক্ষক এবং টেন্টেড ছিল এবং অশিক্ষক টেন্টেড ছিল সকলের উদ্দেশ্যে, whose details have been uploaded by the commission website time to time are debarred from appearing the examination, অর্থাৎ তাদেরকে বাধা বাধা দেওয়া হচ্ছে এই এক্সামিনেশনে। Some such tainted candidate have been identified and admit card have not been issued their favour, অর্থাৎ অনেকেই অনেক tainted candidate form fill up করেছিল, তাদের অনুকূলে কোনো ধরনের অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়নি। যদিও however the pursuant of the direction of the Honourable Supreme Court and our notice আঠাশ এগারো দু হাজার পঁচিশ অ্যান্ড আঠাশ এক দু হাজার ছাব্বিশ, it is reiterated that should any tainted candidate slip in, they would be removed later, অর্থাৎ এরপরেও যদি কোনো টেন্টেড ক্যান্ডিডেট থাকে তাদেরকে বাদ দেওয়া হবে। ধন্যবাদ।